Hello everyone, happy Saraswati Puja সবাইকে। তো সরস্বতী পুজোতে এবছর দুদিন পড়েছে। বাঙালি মানুষ আশা করছি সবাই দুদিন বেরিয়েছো, তাও কমেন্ট করে জানিও কে কোন দিন বেরিয়েছো। আমিও দুদিনই বেরিয়েছি। তো এটা ছিল প্রথম দিনের লুক, যদিও ফুল কমপ্লিট হয়নি তখনও। আর এটা মেহেন্দি করেছি সেটাই দেখালাম। কটা ভিডিও নিয়েছিলাম ইনস্টাগ্রামের জন্য, তো সেটাই আমি এখানে আর কি ক্লিপসটা অ্যাড করে দিয়েছি। তো তোমরা চাইলে আমার ভিডিও দেখে আসতে পারো, ইনস্টাগ্রামে পোস্ট আছে। Instagram name Nandi Preeti and Preeti lifestyle. Photo এফবিতে post আছে, এফবি নেম বেঙ্গলিতে প্রীতি, অ্যান্ড আরেকটা অ্যাকাউন্ট যেটা হচ্ছে প্রীতি নন্দী। এই হচ্ছে আমার ফুল লুকটা, কীরকম লাগছে আমাকে জানিও। আর এগুলোর লিঙ্ক আমি কিছু দিতে পারবো না, কারণ এগুলো সব দোকান থেকে নেওয়া, তো তাই লিঙ্ক দিতে পারছি না। তো আমি অঞ্জলি দিয়েছিলাম মানডে, অর্থাৎ সেকেন্ড দিন। এই যে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু পরা হয়নি, উঠতে পারিনি তার কারণ। তো অঞ্জলি দিয়ে এসে ঘুগনি মুড়ি খেয়ে নিই। তারপরে এটা হচ্ছে সেকেন্ড ডেরই আবার বেরিয়েছি তার লুক আর কি। তো গিয়েছিলাম হচ্ছে চন্দননগরে কিচেন সূত্রাতে। তো এখানে আমরা যাচ্ছি থার্ড টাইম। প্রচণ্ড ভালো লাগে জায়গাটা। তোমাদের বলবো যে অবশ্যই জায়গাটা মাস্ট ভিজিট করবেই একবার হলেও, প্রচণ্ড ভালো লেগে যাবে। আমরা গিয়েছিলাম তো দেখেই নিলে। তো দেন লিপস্টিক লাগিয়ে নিলাম। তো লিপস্টিক হচ্ছে খাওয়ার পর লাগাতেই হবে, ম্যান্ডেটরি। তো তারপর একটু লিপস্টিক লাগাতে লাগাতে পোজ দিয়ে নিচ্ছি। <laughs> তারপরে চারিপাশটা আবার ঘুরে কিছু ফটো ক্লিক করে দেন তার ফটো দেওয়া আছে শেষে, দুদিনকার ফটোই শেষে দেওয়া আছে। এই যে এই জায়গাটা যেটা অন্যদিন বুফে চলে, আজকে ওপেন ছিল, ঢুকতে দিয়েছে। খুবই ভালো জায়গাটা বসে আড্ডা মারার জন্য। এই কচুরি, আলুর দম, ছোলার ডাল গত তিন দিন ধরে খেয়ে যাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে লুক। তো জানিও কীরকম লাগলো। দেখা হচ্ছে আবার নতুন কোনো মিনি ভ্লগ অথবা লং ভ্লগে। লং ভ্লগ দিতে দেরি করছে, আশা করছি দিতে পারবো এবার। তো টাটা।